মুরগি বানানো হয়েছে, এটা কার সঙ্গে দেওয়া যায়? কোনো প্রমাণ দেখাতে পারবে?
ছবি যদি ভাইরাল হয়, আমরা নিজেরা সুইসাইড করতে বাধ্য হবো।
হ্যাঁ, আমরা সুসাইড করতে বাধ্য হবো।
আমরা সুইসাইড করবো।
এই সুসাইড করতে বাধ্য হবো আমরা, বলে দিচ্ছি। আমরা সুসাইড করতে বাধ্য হবো আমরা।
আপনারা যদি সত্যি রিপোর্টার, আপনারা সত্যি বের করুন।
সত্যিটা বার করুন, সত্যিটা বার করুন, সত্যিটা আগে বার করুন।
জনমত সমীক্ষকদলের গ্রেপ্তারির ঘটনায় নতুন মোড়। পুলিশ মিথ্যে মামলা অভিযোগে ফাঁসিয়েছে দাবি ধৃতদের পরিবারের। রাজনৈতিক চাপানুতর অব্যাহত। বাঁকুড়ায় জনমত সমীক্ষকদলের গ্রেপ্তারির ঘটনায় নতুন মোড়। পুলিশ মিথ্যা অভিযোগ সাজিয়ে সমীক্ষক দলের সকলকে গ্রেপ্তার করেছে দাবি তুলে সরব হল ধৃতদের পরিবার। ঘটনাকে নিয়ে অব্যাহত রয়েছে রাজনৈতিক টানাপোড়েনও। বিজেপির দাবি, মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরই দলদাস পুলিশ মিথ্যা অভিযোগ সাজিয়ে ওই পাঁচজনকে গ্রেপ্তার করেছে। অভিযোগ উড়িয়ে পাল্টা তৃণমূলের দাবি, বিজেপির এজেন্সির হয়েই ওই দলটি কাজ করছিল। সম্প্রতি উত্তরবঙ্গ থেকে মুখ্যমন্ত্রী সমীক্ষার নামে এলাকায় এলাকায় তথ্য সংগ্রহ নিয়ে দলীয় কর্মীদের সতর্ক করেন। দলীয় সার্কুলার জারি করে দলীয় নেতা ও কর্মীদের কাছে সেই সতর্কতা বার্তাও পৌঁছেও দেওয়া হয়। আর তারপরই বাঁকুড়া শহরের 15 নম্বর ওয়ার্ড থেকে গ্রেপ্তার করা হয় দুই মহিলা সহ পাঁচজনকে। ধৃতদের বিরুদ্ধে বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড ও আধার কার্ডের ফটোকপি সংগ্রহের অভিযোগ আনে বাঁকুড়া সদর থানার পুলিশ। ধৃতদের দুদিন পুলিশ হেফাজত শেষে আজ ফের বাঁকুড়া জেলা আদালতে পেশ করে পুলিশ। এদিন আদালতে নিয়ে যাওয়ার পথে ধৃতেরা স্পষ্টতই পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। পুলিশের বিরুদ্ধে মিথ্যা অভিযোগে ফাঁসানোর দাবিতে সরব হন ধৃতের পরিজনেরা। তাদের দাবি, ডিপ্লেন্স রিসার্চ নামের দিল্লির একটি সংস্থার হয়ে তারা জনমত সমীক্ষার কাজ করার জন্য বাঁকুড়া শহরের 15 নম্বর ওয়ার্ডে গিয়েছিলেন। সেখানে সমীক্ষার কাজ শুরুর আগে কাউন্সিলরের কাছে অনুমতি চাইতে গেলে পুলিশ ডেকে মিথ্যা অভিযোগে তাদের ধরিয়ে দেওয়া হয়। তারা আধার কার্ড বা ভোটার কার্ড সংগ্রহ করেননি বলেও দাবি করেছেন ধৃত ও ধৃতদের পরিজনেরা। এদিকে এই ঘটনা নিয়ে এখনও রাজনৈতিক চাপানুতর অব্যাহত রয়েছে বাঁকুড়ায়। বিজেপির দাবি, রাজ্য সরকার চাকরি দিতে পারছে না। রাজ্যের শিক্ষিত বেকাররা বেসরকারি সংস্থায় কাজ করতে গেলে তাদেরও মিথ্যে অভিযোগে এভাবে ধরিয়ে দেওয়া হচ্ছে। বিজেপির অভিযোগ উড়িয়ে তৃণমূলের দাবি, বিভিন্ন এনজিও ও সংস্থার নাম করে বিজেপির লোকজন এলাকায় এলাকায় গিয়ে এই তথ্য ও নথি সংগ্রহ করছে। এ ব্যাপারে দলীয় নেতৃত্ব আগেই সতর্ক করেছিল। 15 নম্বর ওয়ার্ডে অনুমতিবিহীনভাবে সেই কাজ করতে গিয়েই ধরা পড়েছে ওই পাঁচজন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
নয়, ওরা ওপিনিয়ন পোল জনমত সমীক্ষা যে সার্ভেটা হয় সেটা করার জন্য এখানে এসেছিল। হ্যাঁ, অন্য কিছু না, ওদের কাছে সব আছে, ভোটার কার্ড, আইডি কার্ড সব। ওদের তো স্থানীয় লোক, দুজন যে মহিলা ছিল প্রপার বাঁকুড়ায়, তারা কি করে জালিয়াতি হতে পারে আপনারা বলুন? তারা কি করে জালিয়াতি পারে? বড় বড় যেগুলো খুন, তারা কিছু না, আর অনেক সাধারণ মানুষ খেটে খায়, তাদেরকে এরকম করে ধরে রেখেছে।
কেন তাদের ধরলো কেন তাহলে?
ধরলো কেন বলতে ওদের পুলিশের কেন? ওরা বলছে যে জালিয়াতি ফ্রড। ফ্রড কিসের জন্য? ওদের তো সব দেখাচ্ছে, কিসের জন্য ফ্রড হতে পারে?
আধার কার্ড, ভোটার কার্ড সংগ্রহ, আধার কার্ড ভোটার কার্ড সংগ্রহ করা হচ্ছিল পুলিশ বলছে।
সব আছে, সব আছে, কিছুই সংগ্রহ করেনি, কিছুই সংগ্রহ করা হয়নি। ওপিনিয়ন পোলের কোনো ইয়ে নেই যে আধার কার্ড ভোটার কার্ডের সংগ্রহ মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা।
কোন সংস্থার হয়ে ওপিনিয়ন পোল করছে?
ওরা জানে যে কেন্দ্রের একটা নাম দিচ্ছে, আমার থেকে আমার হাজবেন্ড যিনি কাজটা করছিলেন উনি সমস্ত কিছু কাজটা ডিটেলসে বলতে পারবেন।
কতদিন ধরে উনি এই কাজের সঙ্গে যুক্ত?
উনি এই কাজে মানে ওপিনিয়ন পোলটা তো প্রতি বছর হয় না, যখন ভোট হয় তার আগে সার্ভেটা করা হয়। হ্যাঁ, কিন্তু এই সংস্থা মানে কোম্পানির যে সার্ভে হয়, ইনি বিগত 10 থেকে 12 বছর ধরে এরকম কাজ করছেন। অনেক রকম সরকারি সংস্থা থেকে, বেসরকারি সংস্থা থেকে, মানে এক একটা কোম্পানি এজেন্ট এক একটা কোম্পানিকে কাজ দেয়। বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি? এখন ওই কোম্পানির ওপিনিয়ন পোলের জন্য 2026-এ যে লোকসভা ভোট আছে ওটার জন্য এই কোম্পানি যে আপনারা যে নিউজে ছাপাচ্ছেন, ভোটের আগে তো আপনারা বলেন যে এতজন লোক এটা তো ভোট দিতে পারে, আপনার পান কোথায় ডেটাগুলো? যদি কাজটা না করবে ওনারা তাহলে আপনার পান কোথায়? আপনারা বলুন। আপনি কি বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞাসা করেন আপনি কাকে ভোট দেবেন? ডেটাগুলো তো আপনার সংগ্রহ হয়, আপনার কাছে তো বিক্রি করা হয়, তবে তো আপনারা পান। তাহলে কেন বলা হচ্ছে? আমার বাড়িতে সংসার আছে, মেয়ে আছে, ও বাইরে বেরোতে পারছে না,
ভোটার জোর করে ফাঁসি দেওয়া
জোর করে ফাঁসি দেওয়া হচ্ছে ওদেরকে।
ও তো কাজ করে না,
যারা দোষী, যারা আসল অপরাধী, খুন করে মানে কিছু করতে পারছে না, এখন কিছুই করেনি, মানুষ খেটে খাচ্ছে, সাধারণ মানুষ, তাদেরকে এরকম করা হচ্ছে। আমি কিন্তু সুসাইড করবো যদি আমার হাজবেন্ড আজকে ছাড়া না পাই।
কোনো রাজনৈতিক কোনো দিদি, কোনো রাজনৈতিক দলের হয়ে তিনি কি
হাজবেন্ড কিন্তু সবাই নির্দোষ। আমি কিছু রাজনৈতিক দল জানি না, কিছু রাজনৈতিক দল আমি কোনো বলতে পারছি না, ওই রাজনৈতিক ব্যাপারে আমি কোনো নেই।
না না কোনো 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 পলিটিক্যাল দলের হয়ে কি এই
না না না, কোনো পলিটিক্যাল দলের নয়, কোনো ওপিনিয়ন পোল কোনো দল কাজটা করায়, কোনো দলই করায় না। আপনারা সেটা তো জানেন, কোন দল করায় ওপিনিয়ন পোল, কোনো দল করায় না।
কোন কোন সংস্থার হয়ে কাজ করছিলেন উনি?
উনি কেডেন্স নামক একটা সংস্থা ছিল কলকাতাতে, ওনারা যে কোম্পানিকে দিয়েছেন, ওরা স্যার আমার হাজবেন্ড মানে যারা কাজ করছে তারা ভালো বলতে পারেন। আমি তো আর কাজটা করিনি বা স্যার না, কিন্তু স্যারদের নাম্বার ফোন নাম্বার আমার কাছে সব আছে, কল রেকর্ড আছে।
যারা কাজ করাচ্ছে,
যারা কাজটা করাচ্ছে তারা তো এমনি এমনি যে কি করবে ওরা, জঙ্গলে ওদেরকে তাড়িয়ে দেবে, ওরা নিয়ে কি করবে ওরা?
কোম্পানির লোকজনের সঙ্গে আপনার কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে, কোম্পানি যে সবাই আসছে, সবাই আসছে আজকে, সবার কথা হয়েছে আমার।
যারা কাজ করাচ্ছে তাদের কোথাও
আসছেন ওনারা?
হ্যাঁ, ওনারা উকিল পাঠিয়েছেন, আসছেন। আর ওনার যে মানে ওর পশ্চিমবঙ্গ গণসমীক্ষা 5,000 থেকে 10,000 জন ছেলে মেয়ে কাজ করে। এখন তো বেকার, কাজ করবে কি মানুষ? চাকরি আছে, তারা কাজ না করলে খাবে কি? শিক্ষিত করে পড়াশোনা করে কি করবে ওনারা?
আরে ওরা কোনো কাজ করে না।
এটা কোনো সাধারণ কাজ চালু করতে এরকম কোনো সমস্যা করে দিচ্ছে, সংসার চালাতে হবে না? বউ বাচ্চা বাড়িতে নেই, মা বাবা নেই বাড়িতে, তাদেরকে কি খাওয়াবে, কি বানাবে? যদি এরকম হয় আমি সত্যি বলছি এখানে সুসাইড করবো। আপনি লিখে রাখুন।
কি নাম আপনার?
আমার নাম টুম্পা ঘোষ।
যারা বাড়ি বাড়িতে তথ্য সংগ্রহ করার জন্য গিয়েছিল, যখন আমাদের নির্দিষ্ট 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বা জনপ্রতিনিধি প্রশ্ন করেছিল যে আপনারা কোথা থেকে আসছেন, কি সমীক্ষা করতে আসছেন, ওরা কিন্তু কোনো সদুত্তর দিতে পারেনি। আমরা সাথে সাথে থানার দ্বারস্থ হই এবং বাঁকুড়া সদর থানা সাথে সাথে পদক্ষেপ নেয় এবং আইনি প্রক্রিয়া শুরু করে।
বিজেপির দাবি যে মুখ্যমন্ত্রী বলার পরই পুলিশ অতি সক্রিয়তা দেখাচ্ছে।
সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। আজকে বাড়িতে বাড়িতে যে আধার কার্ড, ভোটার কার্ড, এর আগেও আমরা দেখেছি যে বিভিন্ন রকম ভাবে আধার কার্ড নিয়ে পড়ে মানুষের যে আপনাদের সুরক্ষার ব্যাপার আধার কার্ডে, সেটা নিয়ে অনেক কিছু জালিয়াতি হচ্ছে। সে কারণে আমাদের সর্বজন শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী সতর্ক করে দিচ্ছেন এবং আমরাও যারা যত জনপ্রতিনিধি আছি আমরাও সর্বরকমভাবে আমরা মানুষের পাশে আছি এবং মানুষকে আমরা সতর্ক করছি। এটা বিজেপির ভিত্তিহীন অভিযোগ।
কারা এরা?
বিজেপির কোনো এজেন্সি, আমি তো জোর গলায় বলতে পারি, পুলিশ তদন্ত করে দেখুক।
কি উদ্দেশ্যে এসেছিল তাহলে তারা?
অনেক রকম উদ্দেশ্য থাকতে পারে। সামনে 2026-এর নির্বাচন, কত রকম উদ্দেশ্য নিয়ে আধার কার্ড যে পরিসংখ্যান, ভোটার কার্ড যে পরিসংখ্যান নিয়ে পর অনেক কিছু জালিয়াতি হচ্ছে, আমরা দেখেছি, আগেও আমরা লক্ষ্য করেছি। সামনে নির্বাচনকে কেন্দ্র করে অনেক রকম ভাবে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এখন এই চাকরির দুর্নীতি নিয়ে জর্জরিত, তার উপর রাজ্যে কোনো কাজ নেই, এখানে শিক্ষিত বেকার যুবকদের করার কিছু নেই। তাই বিভিন্ন বাইরের যে সংস্থা, প্রাইভেট সংস্থাগুলো, এরা ভোটের আগে বিভিন্ন ধরনের সার্ভে করার জন্য শিক্ষিত বেকার যুবক যুবতীদের নিয়োগ করে, নামমাত্র পয়সার বিনিময়ে বিভিন্ন ধরনের সার্ভে করে। এখানে গরিব শিক্ষিত যুবকদের কিছু করার নেই, তাই তারা এইসব সংস্থায় নামমাত্র বেতনের জন্য কাজ করে যাতে তাদের রুজি রুটি চলে। এখানে আজকে মমতা ব্যানার্জির সরকার এবং তার মন্ত্রীরা এতেও বাদ সাজছেন, তাদের এটা সহ্য হচ্ছে না। তারা বিভিন্ন প্রতারণা সংস্থা এবং অন্যান্য নাম দিয়ে, বিজেপির দালাল এই ধরনের নাম দিয়ে এরা এইসব বিভিন্ন গরিব যুবক যুবতীদের যারা কাজ করছে তাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করছেন, তাদের দলদাস পুলিশ দিয়ে এদেরকে অ্যারেস্ট করা হচ্ছে এবং বিভিন্ন জায়গাতে এরা যাতে কাজ করতে না পারে তার জন্য বিভিন্নভাবে এদেরকে হ্যারাস করা হচ্ছে।